আসসালামু আলাইকুম, ইসলাম একটা নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা প্লে করার জন্য যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন কোয়েল পাখি সম্পর্কিত সকল ভিডিওগুলো আমাদের পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে একটা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো ভিডিওর টপিক দেখে বা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওতে কথা বলবো কোয়েল পাখি সব থেকে সহজ কিভাবে বুঝবেন আপনারা যারা নতুন আছেন, পুরুষ এবং মহিলা। তো এই বিষয়টা চেনার উপায়টাই আজকের ভিডিওতে তুলে ধরবো। ইনশাল্লাহ যারা নতুন আছেন তাদের অনেক উপকারে আসবে আজকের ভিডিওটা দেখার পরে। ইনশাল্লাহ আপনাদেরকে কেউ আশা করি পুরুষ এবং মহিলা দিয়ে ধোকা দিতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে চলে যায় মেন ভিডিওতে। আর ভিডিওর সুবিধার্থে আমি একটা খাঁচাতে দুইটা পাখি রাখছি, এখানে একটা হচ্ছে মহিলা পাখি এবং একটা হচ্ছে পুরুষ পাখি। হাত কেটে গেছে যার কারণে হাতে ন্যাকড়া বান্ধা আছে, তো কেউ কিছু মনে করবেন না। তো এখানে আমি পুরুষ এবং মহিলা, প্রথমে হচ্ছে আপনাকে মহিলা পাখিটা দেখাই এবং পুরুষ পাখিটা দেখান। দুইটা পাখি যদি একসাথে দেখাতে পারতাম তাহলে ভালো ছিল। চেষ্টা করতেছি আমি আপনাদেরকে দুইটা পাখি নিয়ে একসাথে দেখানো যায় না, হচ্ছে না। আচ্ছা আমি ভেঙে ভেঙে আপনাদেরকে যদিও দেখাই। তো আমি প্রথমে হচ্ছে আপনাদেরকে একটা মহিলা পাখিটা দেখাই। এই যে মহিলা পাখিটা, আপনারা যখন যার কাছ থেকে মহিলা পাখিটা কিনবেন, কেনার পরে পাখিটা এইভাবে ধরবেন। ধরার পরে আপনারা যেটা প্রথমে ফেস করবেন সেটা হচ্ছে যে ওর পিছন সাইডটা দেখবেন, পিছনটা। হ্যাঁ, আমি যদি পিছনটা আপনাদেরকে একটু দেখাই তাহলে পিছনের এই অংশটুকু দেখবেন যে আপনার এই যে এই অংশটুকু দেখছেন কেমন, মহিলা পাখির মলদানের এই অংশটুকু থাকবে বড় এবং এখানে কোনো উঁচা অংশ থাকবে না। হ্যাঁ, একদম বড় থাকবে এবং উঁচা থাকবে না। দেখেন তো এরকম থাকবে হচ্ছে মহিলাটা। হ্যাঁ, আর পুরুষ পাখিটা যদি দেখাই, এখান থেকে পুরুষটা নিলাম এবং পুরুষটা হচ্ছে এই যে এটা হচ্ছে পুরুষ। হ্যাঁ, এর পিছন সাইডটা আপনাদেরকে একটু যদি দেখাই, এর পিছনটা এই যে দেখেন এখানে কিন্তু ফুলা আছে এবং ফুলা আছে, এই যে দেখছেন ফুলা এবং ফুলা আছে। ফুলাতে যখন চাপ দিবেন তখন এই যে দেখবেন ফেনা বেরোয়, দেখছেন? পুরুষ পাখি যত পাখি হবে ফেনা বেরোবে, চাপ দিবেন ফেনা বেরোবে। এই ফুল অংশটা হচ্ছে ওদের বীজ্র থলি, এই থলিটা থেকে চাপ দিলে ফেনা বেরোবে, ফেনা বেরোবে। যদি ফেনা বেরোয় তাহলে মনে করবেন এটা 100% পুরুষ। সো আপনারা যারাই খামার থেকে পাখি কিনতে যাবেন আপনারা এই বিষয়গুলো চেক করে কিনবেন, ইনশাল্লাহ আপনারা কখনোই আর ঠকবেন না। আপনারা যদি এই বিষয়গুলো খেয়াল করে পাখি কিনতে পারেন আপনাদেরকে ঠকানোর মতো কেউ নাই, পসিবল না। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিবেন। ধন্যবাদ।